আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে যে আমি পরপর দুই তিনটি ভিডিও দিয়েছিলাম যেগুলো কিভাবে আপনি একটা ভিডিও তৈরি করবেন, কিভাবে সেটা কাটবেন বা রিসাইজ করবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। এবং কিভাবে প্রেজেন্টেশন সফটওয়্যার অর্থাৎ পাওয়ার পয়েন্টের মাধ্যমে সহজেই আপনি ভিডিও অ্যানিমেশন ব্যবহার করে বা প্রেজেন্টেশন অ্যানিমেশন ব্যবহার করে কিভাবে আপনি সহজেই ভিডিও তৈরি করতে পারেন, সেই জিনিসগুলো আমি বিগত দুই তিনটা ভিডিওতে আপনাদেরকে উপস্থাপন করেছিলাম। যারা আপনারা ভিডিওগুলো দেখেন নাই তারা আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর নতুনদের জন্য আমি এটা করেছি, যারা অ্যাডভান্স লেভেলে তাদের হয়তো খুব একটা কাজে আসবে না, কারণ আমি বিস্তারিত যা তুলে ধরেছি তা মূলত নতুনদের জন্য। তো আসেন শুরু করা যাক। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করব, সেটা হচ্ছে যে আমরা কিভাবে স্ক্রিনে বা মনিটরে যেসব জিনিস থাকে সেগুলোকে স্টিল পিকচার বা স্থির ছবি হিসাবে কিভাবে আমরা নিতে পারি। এর জন্য আমাদের করতে হবে কি, একটা ছোট্ট একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। যাদের ইন্টারনেট সংযোগ আছে তারা আপনারা ইন্টারনেট অপশনে গিয়ে, আমি দেখাচ্ছি দেখেন, ইন্টারনেট অপশনে গিয়ে আপনারা এভাবে লাইট শুটার, এই যে দেখেন লাইট শুট ডাউনলোড, এরকম একটা অপশন আসবে। আপনারা ওখান থেকে এটাকে এরকম করে এই যে ফেদারের ছবি আছে এটা আপনার ডাউনলোড দিলে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা খুব সহজ, এটার উপর ডাবল ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। ওপেনে আপনি ক্লিক করবেন, অথবা রান যদি আসে রানে ক্লিক করে দিবেন। এরপর নেক্সট করে দিলে লাস্টে ফিনিশ করে দেবেন, এটা ইনস্টল হয়ে যাবে। তো আমি আর সময় নিচ্ছি না, আমার এটা ইনস্টল করাই আছে। ইনস্টল করার পর আপনি কোথায় পাবেন এটা খেয়াল করবেন, এই ফেদারের আইকনটা থাকবে। তো শর্টকাট হিসাবে আপনি ডেস্কটপে রাখতে পারেন। যদি শর্টকাট ডেস্কটপে না থাকে, আপনি এই যে দেখেন আমি নিচের যে আমাদের মেনু বার বা স্ট্যাটাস বার যেটা বলি, এটাতে যে যে রিবনটা আছে সেখানে এই যে অ্যারোটা শো হাইডেন আইকন, এখানে যাবেন। গেলে দেখেন এই যে আমার এটাতে এখানে এটা আছে ফেদারের, আমি এটাতে ক্লিক করে দিলাম।
যে দেখেন, আপনি তখনই ওটা ক্লিক করবেন যে জিনিসটা রান করা আছে বা যে জিনিসটা যে জায়গা থেকে আপনি ছবিটা নিতে চান। আমি যদি এখন এই মুহূর্তে এই জায়গার ছবিটা নিতে চাই, দেখেন এভাবে এটা কিন্তু ছবিটা সিলেকশন হয়ে গেল, যে অংশটুকু আমি নিতে চাই। আপনি রিসাইজও করতে পারবেন আপনার ইচ্ছা মতো। অর্থাৎ আপনি একটা স্ক্রিন প্লে করে স্ক্রিনের যে অংশটুকু আপনার প্রয়োজন আপনি সেই অংশটুকু সিলেকশন করে আপনি সেই সেই জায়গার একটা স্ক্রিনশট এখান থেকে নিতে পারবেন, যেটা অন্য কোনো সফটওয়্যারে বা যেটা কমন ল্যাপটপে থাকে সেটাতে কিন্তু পুরো স্ক্রিনটারে আসবে। এতে আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন যে আপনার অনাকাঙ্ক্ষিত কোনো জিনিস যেটা হয়তো আপনি প্রয়োজন মনে করছেন না সেটাও চলে আসছে, যেটা আপনার দরকার নেই। আপনি এমন কিছু চাচ্ছেন যেটা আপনার সিলেক্টিভ এরিয়াটাকে আপনার মতো করে নেওয়ার সুযোগ করে দেবে। এই যে দেখেন, আমি আমি আমার ইচ্ছা মতো এটাকে ছোট বড় করছি। আপনি যে জায়গাটুকু নেবেন সেটা দেখেন, এদিক দিয়ে যদি চওড়া করে নিতে চান অথবা উপর নিচে যদি আপনি চওড়া করে নিতে চান আপনি সেটা পারবেন। এবার আপনি কী করবেন, এবার এই যে সেভ অপশনে যাবেন, এখানে সেভ, এখানে প্রিন্ট আছে, তো যেহেতু আপনি প্রিন্ট দিবেন না হয়তো কপি আছে, সেভ আছে, শেয়ার আছে, হ্যাঁ। তারপর যদি আপনি এখানে কোনো এডিট করতে চান সেগুলো এখান থেকে করতে পারবেন। তো আপাতত আমি সেভটা দেখাচ্ছি, দেখেন সেভ, সেভ অপশনে গেলাম। আমি ডেস্কটপে যদি এটা সেভ করে দিই, এই যে চলে আসছে ডেস্কটপে এই জিনিসটা আসছে, এই যে দেখেন। তো এভাবে আপনারা খুব সহজেই স্ক্রিনের যে কোনো জায়গার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, যেটা পরবর্তীতে আপনার ফাইলে আপনি জেপিজি ফাইল হিসেবে ইনক্লুড করতে পারবেন বা যোগ করতে পারবেন। এই যে দেখেন, যে অংশটুকু আমি সিলেকশন করেছিলাম সে অংশটুকুই শুধু এখানে এসেছে। এখন একটু দেখব আমরা ভিডিও থেকে কিভাবে করব। তো আমি প্রথমে যাই একটা ভিডিও রান করে, দেখেন আমি একটা কমন ভিডিও রান করাচ্ছি। যে এখান থেকে আমি একটা কমন ভিডিও, আমার একটা প্রেজেন্টেশন ভিডিও করা আছে, সে ভিডিওটা আমি রান করাচ্ছি। দেখেন এখান থেকে আমি কিভাবে, ধরেন এটা চলমান, এটা একটা চলমান, এই ভিডিও থেকে আমি কিভাবে এই কাজটা করব। এই যে দেখেন, যে জায়গাটাতে আমি ক্লিক করেছি সে জায়গাটা হোল্ড হয়ে গেছে। তো আমি এখন এই জায়গা থেকে, আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, আমি এটা ভিডিওর মধ্যে থেকে এই জায়গাটাকে স্ক্রিনশট দিয়ে নিলাম। এভাবে আপনারা যারা ইউটিউবে ভিডিও দিতে চান তারা এইভাবে কিন্তু সুন্দর করে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা থাম্বনেইল করতে পারবেন, এটাকে থাম্বনেইল করতে পারবেন বা প্রয়োজনীয় আপনি কোনো অ্যাটাচমেন্ট হিসাবে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন। যে কোনো ভিডিও, যে কোনো মুভি, যে কোনো আপনি ইউটিউব থেকেও নিতে পারবেন। ধরেন যে আপনি ইউটিউব ইউজ করতেছেন, ইউটিউব থেকে আপনার কোনো একটা কিছু দরকার, সেখান থেকেও আপনি ওইভাবে নিতে পারবেন। দেখুন আমি ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে যাচ্ছি আমি। এটা মানে যারা বুঝতে পেরেছেন তারা আসলে এতক্ষণে বুঝে গেছেন যে এটা ইউটিউব কেন, যে কোনো জিনিস থেকে নেওয়া সম্ভব। তারপরে যারা একেবারে নতুন আমি একটু দেখাই দিচ্ছি তাদের জন্য। এই যে ধরেন ইউটিউবের কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখান থেকে আপনার মনে হচ্ছে আপনি কোনো একটা কাজ করতেছেন, যেখান থেকে মনে হচ্ছে আপনার এই টপিক্সটাই আপনার স্ক্রিনশট নিয়ে আপনার কাজে লাগাবেন, তো আপনি কিভাবে নেবেন হয়তো বুদ্ধি পাচ্ছেন না, বা এটা যদি আপনি ল্যাপটপের স্ক্রিনশট দিয়ে নেন তা পুরোটা নেবে, কিন্তু আপনার দরকার হচ্ছে শুধু ওই অংশটুকু যে অংশটুকু এর মাঝখানে আছে। এই যে ধরেন ধরেন যে এটাই আমি দেখাবো, আমি এটা এটা এটাকে স্ট্যান্ড করে দিয়েছি, অর্থাৎ আমি যে ছবিটা ছিল চলমান ভিডিওটা যে ছিল সেটাকে আমি কি করে দিলাম, আটকায় দিলাম। দিয়ে এবার এটাকে স্ক্রিনশট হিসাবে আমি নিয়ে নেব। দেখেন এই যে দেখেন আমি যেটুকু জায়গা নিতে চাচ্ছি এই ডক্টর ইউনূসের এই জায়গাটা আমি নিয়ে নিলাম। এটা দেখেন আমি ইউটিউব থেকে নিয়েছি, যে ইউটিউব থেকে আমি একটা ভিডিও প্লে করে সেখান থেকে নিলাম। তো এইভাবে আপনারা বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন, নিয়ে আপনারা সেভ করলে এটা জেপিজি ফরম্যাটে সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনারা এটা সুন্দর করে আপনাদের কাজে লাগাতে পারবেন। তো দর্শক, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরে অনেক ভিডিও আসবে, আপনারা আগের ভিডিওগুলো যারা মিস করেছেন তারা আগের ভিডিওগুলো দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।